আপনার আশপাশে এমন কিছু মানুষ আছে যাদের কাজ, কথা বা আচরণ দেখে আপনি অবাক হন, এত অদ্ভুত কেন? তারা কি সত্যি বোকার মতো ব্যবহার করে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো সমস্যা? আচার্য চাণক্য বলেছিলেন, মূর্খ মানুষ কারো মুখ দেখে বোঝা যায় না, কিন্তু তার কাজ একদিন চিৎকার করে তা প্রকাশ করে। আজকের ভিডিওটিতে জানবেন বোকা মানুষের বারোটি স্পষ্ট লক্ষণ, যেগুলো চুপি চুপি আমাদের ক্ষতি করে, সম্পর্ক ভাঙে, সম্মান কমে, এমনকি ভবিষ্যৎ ধ্বংস হয়। এবং প্রত্যেকটি পয়েন্টে থাকছে চাণক্যের অমূল্য নীতি, যা আপনাকে বোকাদের চিনে তাদের ফাঁদ থেকে দূরে থাকতে শেখাবে। এই ভিডিওটি আপনার চিন্তাভাবনাই বদলে দিতে পারে। শেষ পর্যন্ত দেখুন, আপনি নিজেই বলবেন, এতদিন জানতাম না যে বোকারাও এত ভয়ঙ্কর হতে পারে। নাম্বার ওয়ান, সব কিছুতে নিজেকে সঠিক মনে করে। এরা কখনোই স্বীকার করে না যে তারা ভুল করতে পারে, এমনকি প্রমাণ দিয়েও বোঝানো যায় না। নিজের দৃষ্টিভঙ্গিকে সর্বশ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের কথা কানে নেয় না। যেমন কেউ যদি বলে সূর্য পশ্চিম দিকে ওঠে, তবুও সে যুক্তি দিয়ে প্রমাণ করবে কেন সে ঠিক। এরা যেভাবে ক্ষতি করে, তাদের সঙ্গে কোনো দলগত কাজ করা কঠিন, কারণ তারা ভুল ধরলে তর্ক জড়ায়, এতে সময় ও সম্পদ নষ্ট হয় এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছানো যায় না। এক্ষেত্রে চাণক্যের নীতি, যে নিজেকে সবজান্তা ভাবে সে শেখা বন্ধ করে দেয়, আর শিক্ষা বন্ধ মানেই পতন শুরু। নাম্বার দুই, অপব্যাখ্যা দিয়ে যুক্তিহীন তর্ক করে। এরা কোনো যুক্তির ধার ধারে না, কথায় কথায় তর্ক বাধায়, অথচ তার মধ্যে কোনো বাস্তবতা বা প্রাসঙ্গিকতা থাকে না। শুধু জিততে চাই, শেখার ইচ্ছে থাকে না। এদের সাথে তর্ক করে সময় নষ্ট করলে আপনি শুধু হতাশ হবেন। এরা যেভাবে ক্ষতি করে, এদের সঙ্গে আলোচনা অর্থহীন। আপনি যতই যুক্তি দিন, তারা ভুল দৃষ্টিকোণ থেকে কথা বলবে, এতে মানসিক শান্তি নষ্ট হয়। এক্ষেত্রে চাণক্যের নীতি, মূর্খের সঙ্গে তর্ক করো না, সে তোমাকে তার স্তরে নামিয়ে এনে হারাবে, কারণ ওখানেই সে অভ্যস্ত। নাম্বার তিন, অন্যের সফলতায় ঈর্ষান্বিত হয়। কারো উন্নতি দেখলে অনুপ্রাণিত না হয়ে ঈর্ষা করে, ভাবেন ও কেন পারল, আমি কেন পারছি না। তখন সে অন্যকে টেনে নামাতে চায়, তার প্রশংসা করতে পারে না। এরা কখনো আপনাকে সত্যিকারের সমর্থন দেবে না। এরা যেভাবে ক্ষতি করে, এরা আপনার উন্নতি সহ্য করতে পারে না, পেছনে বদনাম করে মানুষকে আপনার বিরুদ্ধে করে তোলে। এক্ষেত্রে চাণক্যের নীতি, যে অন্যের উন্নতিতে আনন্দিত নয় সে কখনোই তোমার প্রকৃত বন্ধু নয়।
বোকা লোকের চার নম্বর লক্ষণ হলো নিজে কিছু না জেনে বড় বড় কথা বলে। নিজের অজ্ঞতাকে ঢাকতে গিয়ে এমনভাবে কথা বলে যেন সে সব কিছু জানে। এই ভণ্ড জ্ঞান অনেক সময় বিপদ ডেকে আনে, নিজের জন্যও অন্যের জন্যেও। যেমন চিকিৎসা বা আইন বিষয়ে না জেনে বিশেষজ্ঞ সাজে। এরা যেভাবে ক্ষতি করে, তাদের ভুল পরামর্শে আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভ্রান্ত হতে পারে। তারা আপনাকে ভুল পথে চালিত করতে পারে। এক্ষেত্রে চাণক্যের নীতি, অজ্ঞের পরামর্শে চললে গন্তব্য হবে সর্বনাশ। নাম্বার পাঁচ, গুজব ও ভুল তথ্য বিশ্বাস করে এবং ছড়ায়। বোকা লোকেরা যাচাই না করে যে কোনো গুজবকে বিশ্বাস করে এবং তৎক্ষণাৎ তা অন্যদের বলেও দেয়। এতে সমাজে বিভ্রান্তি, ভয় বা হিংসা ছড়ায়। এদের কথায় কান দিলে আপনি বিভ্রান্ত হবেন। এরা যেভাবে ক্ষতি করে, আপনার সম্মানহানি করতে পারে, ভুল তথ্য ছড়িয়ে আপনার বিরুদ্ধে ভুল ধারণা তৈরি করতে পারে। এক্ষেত্রে চাণক্যের নীতি, যে সত্য যাচাই না করে কথা বলে সে নিজের পাপ অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। নাম্বার ছয়, দায়িত্ব নিতে চায় না, সবসময় দোষ দেয় অন্যকে। নিজের কোনো ভুল বা ব্যর্থতায় দায়ী এরা নেয় না, সবসময় বলে ওর জন্য হয়েছে, অবস্থা খারাপ ছিল, আমি তো বলেছিলাম। এরা নিজের ভুল বুঝে শুধরানো তো দূরের কথা, বরং অন্যকে দোষ দিয়ে নিজেকে ভালো প্রমাণ করতে চায়। এরা যেভাবে ক্ষতি করে, যে কোনো ব্যর্থতাই দায়ী আপনার ঘাড়ে পড়তে পারে, এমনকি আপনি দায়ী না হলেও। এতে আপনি আকাঙ্ক্ষিত সমস্যায় পড়েন। এক্ষেত্রে চাণক্যের নীতি, যে দোষ স্বীকার করে না সে পুনরাবৃত্তি করবেই, তাকে দায়িত্ব দেওয়া বিপজ্জনক। বোকা লোকেদের সাত নম্বর লক্ষণ হলো সময় নষ্ট করে অথচ ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নেই। দিন কেটে যাচ্ছে, তবুও এরা বলে এখন না পরে করব, সময় তো অনেক আছে। এরা জীবনের গতি বোঝে না এবং দেরি করতে করতেই জীবনের গুরুত্বপূর্ণ সুযোগ হারিয়ে ফেলে। আপনার মূল্যবান সময় নষ্ট করতে পারে এমন লোক। এরা যেভাবে ক্ষতি করে, যদি আপনি তার সঙ্গে কাজ করেন সে সময় নষ্ট করে আপনাকেও পিছিয়ে দেয়, উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে চাণক্যের নীতি, সময় সবচেয়ে বড় সম্পদ, যে তা নষ্ট করে সে নিজের পতনের পথ নিজেই গড়ে। নাম্বার আট, অতিরিক্ত আত্মবিশ্বাসী কিন্তু যোগ্যতা নেই। এরা নিজের ক্ষমতা সম্পর্কে অজ্ঞান, নিজের সীমাবদ্ধতা বোঝে না, বরং ভাবে যে সে সব পারে, আমি চাইলে এক মাসে ডাক্তার হতে পারতাম, এই টাইপের মনোভাব। এরা যেভাবে ক্ষতি করে, তার উপর দায়িত্ব দিলে কাজ নষ্ট করে ফেলে, তারপরও বলে আমি তো ঠিকই করেছিলাম। এতে আপনি অপদস্থ হন। এক্ষেত্রে চাণক্যের নীতি, বুদ্ধিহীন আত্মবিশ্বাসী ব্যক্তি হস্তিতে বসে অন্ধ গর্তে পড়ে, কারণ সে বাস্তবতা বোঝে না। বোকা লোকের নয় নম্বর লক্ষণ, অন্যের উপকারে সন্দেহ খোঁজে। আপনি যদি তাকে নিঃস্বার্থভাবে সাহায্য করেন, তাও সে ভাবে উনি নিশ্চয়ই কিছু চাইছেন। এদের মনেই বিশ্বাস নেই, এরা সম্পর্কেও সন্দেহপ্রবণ হয়।
ফলে কারো উপর নির্ভর করতে পারে না। এরা যেভাবে ক্ষতি করে, আপনার সত্যিকারের সদিচ্ছাকে প্রশ্নবিদ্ধ করে। এতে সম্পর্ক নষ্ট হয় এবং আপনার সুনাম ক্ষুণ্ণ হয়। এক্ষেত্রে চাণক্য বলেন, বিশ্বাসহীন ব্যক্তি কেবল সম্পর্ক নষ্ট করে না, সে নিজের ভবিষ্যৎকেও ধ্বংস করে। নাম্বার দশ, খারাপ কাজকে স্বাভাবিক বলে জাস্টিফাই করে। চুরি, দুর্নীতি, মিথ্যা বলা সবকিছুতে এরা এমনভাবে ব্যাখ্যা করে যেন এগুলো স্বাভাবিক। যুগটাই তো খারাপ, সবাই তো করেছে, এই যুক্তি দেয়। এর ফলে সমাজে অন্ধকার ছড়ায়। যেভাবে এরা ক্ষতি করে, সে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। সমাজে অসৎ কাজকে উৎসাহ দেয়, যার প্রভাব আপনার মানসিকতা ও মূল্যবোধেও পড়ে। এক্ষেত্রে চাণক্য বলেন, অন্যায়ের প্রশ্রয় অন্যায়কে বাড়িয়ে তোলে, সেখানেই সমাজের পতন শুরু হয়। বোকা লোকের এগারোতম লক্ষণ হলো রাগের মাথায় নিজের ক্ষতি করে। তুচ্ছ কারণে রেগে গিয়ে এমন কিছু করে ফেলে যার ফল ভয়ানক হয়, যেমন চাকরি ছেড়ে দেওয়া, সম্পর্ক নষ্ট করা বা ভাঙচুর করা। পরে আফসোস করে, কিন্তু দেরি হয়ে যায়। এরা ইমোশন কন্ট্রোল করতে জানে না। এরা যেভাবে ক্ষতি করে, আপনার সঙ্গে একত্রে কাজ করার সময় হঠাৎ রেগে গিয়ে ঝামেলা বাঁধাতে পারে। এতে সম্মান, সম্পর্ক বা কাজ সবই নষ্ট হয়। এক্ষেত্রে চাণক্য বলেছেন, রাগে যারা সিদ্ধান্ত নেয় তারা পরে অনুশোচনায় পড়ে, কিন্তু ততক্ষণে সব হারিয়ে ফেলে। বোকা লোকেদের বারোতম লক্ষণ হলো অপ্রাসঙ্গিক সময়ে হাসে বা কথা বলে। যখন পরিস্থিতি গম্ভীর তখনও বাজে রসিকতা করে, প্রাসঙ্গিকতা বোঝে না, ফলে সমাজে বা অফিসে বিব্রতকর অবস্থায় পড়ে। কখন কিভাবে আচরণ করা উচিত এ বোধটাই নেই। এরা যেভাবে ক্ষতি করে, গুরুত্বপূর্ণ সময়ে অবাঞ্ছিত আচরণ করে পরিবেশ নষ্ট করে, এতে আপনিও লজ্জিত বা বিব্রত হন। এক্ষেত্রে চাণক্য বলেন, যে সময় বোঝে না সে সম্মান পায় না, আর অসম্মান মানুষকে নিচে নামিয়ে দেয়। এই বোকা লোকেদের থেকে দূরে থাকার কৌশল হলো তর্ক এড়িয়ে চলুন, যুক্তিহীন আলোচনায় না গিয়ে চুপ থাকুন, এদের সাথে সীমাবদ্ধ সম্পর্ক করুন, বন্ধুত্ব বা ব্যবসায়িক অংশীদারিত্ব না করাই ভালো। সতর্ক পর্যবেক্ষণ করুন, তাদের কথায় মুগ্ধ না হয়ে দেখুন তারা কি করে। ধৈর্য ও দূরত্ব তৈরি করুন, কৌশলে এড়িয়ে চলুন, কিন্তু বিরোধিতা না করে। শিক্ষা দিন, কিন্তু বাধ্য করবেন না। সুযোগ এলে শেখান, কিন্তু পরিবর্তনের আশা কম রাখুন। চাণক্য বলেন, মূর্খের সান্নিধ্যে জ্ঞান হারায়, চরিত্র দূষিত হয় এবং সম্পর্ক নষ্ট হয়। মূর্খ থেকে দূরে থাকাই শান্তির চাবিকাঠি। তাই এইসব লোকেদের চিনে রাখুন, কারণ তারা সরাসরি আক্রমণ না করলেও চুপচাপ আপনার সময়, সম্মান, অর্থ এবং মনোবল নষ্ট করতে পারে। চাণক্য বলেছিলেন, বোকা বা হিংসুটে মানুষ থেকে যতদূর সম্ভব দূরে থাকো, কারণ এদের পাশে থেকেও তুমি ধ্বংস হতে পারো। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।